নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন সে আশা করি প্রতিনিয়ত আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে কি হয় পরবর্তীকালে আমি যখন ভিডিওগুলো আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি গ্যাস অ্যাসিডিটির ক্ষেত্রে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। আমি গ্যাস অ্যাসিড সম্বন্ধে অনেক ভিডিও আপলোড করেছি, কিন্তু আজকের ভিডিওগুলো আপলোড করব সম্পূর্ণ ক্রনিক গ্যাসের ক্ষেত্রে, অর্থাৎ পুরনো গ্যাসের ক্ষেত্রে। আপনারা অনেকদিন অনেক অ্যান্টাসিড খেয়েছেন, অনেক অ্যাসিডের ট্যাবলেট খেয়েছেন, অনেক হোমিওপ্যাথি ওষুধ সেবন করেছেন, নাক্স ভূমিকা, লাইকোপোডিয়াম 230 যে যে প্রকার সেরকম ব্যবহার করেছেন, কিন্তু ফলস্বরূপ কোনো কাজ পাননি। আজকে কিন্তু লক্ষণভিত্তিক ক্রনিক গ্যাসের ক্ষেত্রে, ক্রনিক অ্যাসিডিটির ক্ষেত্রে, অর্থাৎ পুরনো গ্যাস পুরনো অ্যাসিডিটির ক্ষেত্রে লক্ষণভিত্তিক কিছু হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে বলবো, যেসব ওষুধগুলো কিন্তু আপনারা কমই ব্যবহার করে থাকেন। আপনারা অনেক ওষুধ ব্যবহার করেছেন কিন্তু ওষুধের শক্তি মাত্রা সেগুলো কিন্তু ক্রনিকের ক্ষেত্রে কী ব্যবহার করতে হয় সেটা কিন্তু আপনারা ব্যবহার করেননি। ওই জন্য আজকের পুরনো গ্যাস অ্যাসিডিটির ক্ষেত্রে, বদহজমের ক্ষেত্রে লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আলোচনা করব। অতএব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এগুলো প্রয়োজনীয় ভিডিও। এগুলো সম্বন্ধে যদি আপনার একটু জানা থাকে, আপনি আপনার যে বাড়ির সদস্য তাদের প্রতি প্রয়োগ করে বা তাদেরকে ওষুধ দিয়ে আপনি সুস্থ রাখতে পারবেন। এবং যদি আপনার কিছু জানা থাকে, কিছু অভিজ্ঞতা থাকে, আপনার যে প্রতিবেশী, সেই প্রতিবেশীকে আপনিও ওষুধ দিয়ে আপনার কিন্তু পুণ্য সঞ্চয় করতে পারবেন, উপকার করতে পারবেন। দেখুন, মানুষের সেবা করার সুযোগ কিন্তু আপনারা পাবেন না। অতএব এইসব ভিডিওগুলো দেখে যদি আপনি কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন, কিছু না কিছু মানুষের উপকারে কাজে লাগবে। আমরা কে কোথায় কখন থাকবো, কোন দিন থাকবো না, এটা কিন্তু কেউ বলতে পারে না। অতএব পৃথিবীর বুকে যখন এসছেন কিছু না কিছু মানুষের উপকার করে যান। সে পয়সা নিয়ে হতে পারে, আবার পয়সা না নিয়ে হতে পারে, কিন্তু উপকার করাটা পয়সা দিয়েও পাওয়া যায় না, পয়সা দিয়েও হয় না, পয়সা নিয়েও হয় না। যাই হোক, আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। আজকের এই অ্যাসিডিটির ক্ষেত্রে প্রথম যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে ক্যাপসিকাম মাদার টিংচার। আপনারা জানেন ক্যাপসিকাম কথাটা শুনলেই কিন্তু আপনাদের লঙ্কার কথা মনে পড়ে যায়। এই ক্যাপসিকাম মাদার টিংচার কিন্তু একটা কাঁচা লঙ্কা থেকে তৈরি হয়, আবার একটা শুকনো লঙ্কা থেকে তৈরি হয়। এসবিএল কোম্পানির ক্যাপসিকাম মাদার টিংচার আপনারা নেবেন না। এসবিএল কোম্পানির মাদার টিংচারটা কাঁচা লঙ্কা থেকে তৈরি হয়, ব্যবহার করে কিন্তু আমি ফলস্বরূপ কিছু উপকার পাইনি।
আপনারা সেটদে ব্যবহার করুন, অর্গানন ব্যবহার করুন, লর্ডস ব্যবহার করুন, মহেশ ভট্টাচার্যের ব্যবহার করুন, অর্থাৎ এম ভট্টাচার্য যাকে বলা হয়, আপনারা ব্যবহার করতে পারেন। আমি এই চারটে কোম্পানি ব্যবহার করে ভীষণভাবে উপকার পেয়েছি। তবে আমি বেশি কিন্তু সেটদে ব্যবহার করি। আপনার সেটদে মাদার টিংচারটা ব্যবহার করবেন। আপনার কোন লক্ষণের উপরে ভিত্তি করে ব্যবহার করবেন? যাদের অনেক দিন অনেক অ্যাসিডিটি ট্যাবলেট খেয়েছেন, কোনোভাবেই অ্যাসিড কমেনি, যারা প্রচুর হোমিওপ্যাথি ওষুধ খেয়েছেন, নার্স ভূমিকা খেয়েছেন, লাইকোপোডিয়াম খেয়েছেন, বিভিন্ন রকম ওষুধ সেবন করেছেন, কিন্তু কোনোভাবে আপনার অ্যাসিডিটিকে আপনি দমিয়ে রাখতে পারেন না বা সুস্থ করতে পারেননি। যাই হোক, এই ক্যাপসিকাম মাদার টিংচার যাদের অতিরিক্তভাবে গলা বুক জ্বালা, সে সকালে হতে পারে, বিকালে হতে পারে, যখনই হোক, এই গলা বুক জ্বালা টক ঢেকুরের ক্ষেত্রে ভীষণভাবে উপকারী ক্যাপসিকাম মাদার টিংচার। আমি আমার চেম্বারে পাউন্ড পাউন্ড ব্যবহার করে থাকি। আপনার ক্যাপসিকাম মাদার টিংচার ব্যবহার করে দেখুন, ভীষণভাবে উপকার পাবেন। আপনি অনেক দিন অনেক ওষুধ খেয়েছেন তো, আমার উপরে ভরসা করে আপনি ক্যাপসিকাম মাদার ব্যবহার করুন না, ভীষণভাবে উপকার পাবেন। ওই যে লক্ষণটা বললাম, গলা বুক জ্বালা, টক ঢেকুর, আপনি যে ঢেকুরটা তুলছেন সেটাও ভীষণভাবে জ্বালা, ঝাঁঝালো, সেক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কাজ করে। সঙ্গে যদি পেট জ্বালা থাকে তাও ভীষণভাবে কাজ করবে। ক্যাপসিকাম মাদার টিংচার আপনার সকাল সন্ধ্যা 8 থেকে 10 ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলে ব্যবহার করবেন। এটা ভীষণ প্রকৃতির ঝাল ঔষধ, আপনারা সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে ব্যবহার করবেন। কারণ অনেকে মনে করতে পারেন যে ওষুধ কেন এত ঝাল হয়, যেহেতু লঙ্কা থেকে তৈরি, ঝাল তো হবেই। আপনাদের কোনো চিন্তার কারণ নেই, আপনারা নিঃসন্দেহে ব্যবহার করুন, উপকার পাবেন। এবার আসি 2 নম্বর ওষুধের কথা, অর্থাৎ পরের ওষুধের কথা, স্ট্যানাম মেটালিকাম 30 পোটেন্সি। আপনারা ভাবছেন স্ট্যানাম মেটালিকাম 30 পোটেন্সি আবার অ্যাসিডিটির ক্ষেত্রে কাজ করে, গ্যাসের ক্ষেত্রে কাজ করে? দারুণভাবে কাজ করে। যখন আপনি অন্যান্য ওষুধ খেয়ে কোনো উপকার পাননি, কোনোভাবেই কাজ পাচ্ছেন না, তখন আপনারা কী করবেন, স্ট্যানাম 30 পোটেন্সি সকাল সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। সালফার 30 পোটেন্সি রাত্রেবেলা শুতে যাওয়ার আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। কেউ বললাম, যাদের প্রচুর ওষুধ সেবন করেছেন কিন্তু কোনোভাবে অ্যাসিডিটি, অম্ল, গলাবুক জ্বালা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন না, গ্যাস থেকে মুক্তি পাচ্ছেন না, তারা সকাল বিকাল স্ট্যানাম মেটালিকাম 30 পোটেন্সি 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। রাত্রিবেলা আহারের পরে শুতে যাওয়ার আগে আপনারা সালফার 30 পোটেন্সি 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন, দেখবেন জাদুর মতো কাজ পাবেন। ক্রনিক গ্যাসের ক্ষেত্রে কিন্তু আজকের কথাগুলো বলছি। এবারে আসি কি লাইকোপোডিয়াম 3X বা 3 শক্তি। আপনাদের অনেকের প্রশ্ন আছে যে লাইকোপোডিয়াম 3 বা 3X একই পাওয়ার? পাওয়ার একই নয়। যেমন একটা একটা কোম্পানি মোবাইল বার করে, নোকিয়া সঙ্গে নোকিয়া এক্স, সেরকম নোকিয়ার থেকে নোকিয়া এক্স যখন একটু কনভার্ট, একটু আধুনিক, একটু ফিউচার বেশি, সেই রকম এই লাইকোপোডিয়াম যে 3 বা 3X তাদের মধ্যেও পার্থক্য আছে, একই শক্তি নয়। 3 থেকে 3X অর্থাৎ 3-এর থেকে 3Xটা একটু উচ্চমানের। অতএব আপনারা একই পাওয়ার মনে করে এটাকে সেবন করবেন না। যাই হোক, লাইকোপোডিয়াম 3 বা 3x অর্থাৎ 3 বা 3x ভীষণভাবে কার্যকরী অ্যাসিডিটির ক্ষেত্রে। 200, 1M এসবের থেকে কিন্তু অনেক গুণে বেশি কাজ করে। যাদের অ্যাসিডিটি হতে হতে ক্রনিকে পরিণত হয়ে গেছে, বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত রোগ লক্ষণের বৃদ্ধি, অ্যাসিডিটির বৃদ্ধি, আপনার সেখানে অবশ্যই করে অদ্ভুতভাবে কাজ পাবেন লাইকোপোডিয়াম 3 ও 3x ব্যবহার করে, অর্থাৎ 3 বা 3x ব্যবহার করে আপনারা সেখানে অবশ্যই করে 1 থেকে 2 ফোঁটা করে সকালবেলা 8টার পূর্বে আর বিকেলবেলা 4টের পরে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। দুপুরবেলা লাইকোপোডিয়াম ব্যবহার করবেন না, অবশ্যই করে কাজ পাবেন। এবার আসি দুটি মাদার টিংচারের কথা। এই দুটি মাদার টিংচার ব্যবহার করে কিন্তু আপনারা গলা বুক জ্বালা, অ্যাসিডিটি বিভিন্ন উপায়ে যাদের আমাশা টাইপের পায়খানা, অনেক দিন যাবৎ অ্যাসিডিটি ভুগছেন, বদহজমে ভুগছেন, কোনোভাবে সুস্থ হতে পারছেন না, দিনে 2-4 বার করে পায়খানা হচ্ছে, মনে হয় যেন আম ভাবা আছে, এইরকম প্রকৃতির যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু দুটো মাদার টিংচারের কথা বলবো, যে মাদার টিংচারগুলো ব্যবহার করে আপনি দারুণভাবে সুস্থ হতে পারবেন। প্রথম যে মাদার টিংচারের কথা বলবো সেটা হচ্ছে কি আমলকি মাদার টিংচার। আপনারা জানেন যে আমলকি গলা বুক জ্বালা, অ্যাসিডিটি, বদহজম এসবের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কাজ করে। অনেকেই দেখবেন কাঁচা আমলকি সেবন করেন, আবার অনেকে আমলকি বাড়িতে শুকিয়ে রাখেন, পরে কিন্তু সেবন করেন। অতএব আমলকি যেহেতু গ্যাস অ্যাসিড, বদহজম সমস্ত ক্ষেত্রে কাজ করে, সেরকম আমলকি মাদার টিংচার কিন্তু অনেকটা বেশি কাজ করে। কেন না একে হোমিওপ্যাথির মধ্যে শক্তিকৃত করা হয়েছে, অর্থাৎ ক্ষমতা বাড়ানো হয়েছে। যার জন্য আপনারা কী করবেন, আমলকি মাদার টিংচার সকাল বিকাল আহারের আগে 8 থেকে 10 ফোঁটা করে ব্যবহার করবেন, ভীষণভাবে উপকার পাবেন। এবারে যে মাদার টিংচার কথা বলবো সেটা হচ্ছে ক্যারিকা পেপা মাদার টিংচার, যেটা পেঁপের আটা থেকে তৈরি। এই পেঁপের আটা থেকে তৈরি ভীষণভাবে কার্যকরী ক্যারিকা পেপা মাদার টিংচার আমাদের গ্যাস কমায়, গ্যাস কমালে কিন্তু অ্যাসিডিটি কম হয়, হজম ক্ষমতা বৃদ্ধি হয়, যার জন্যে আমরা ক্যারিকা পেপা মাদার টিংচার ব্যবহার করব। প্রত্যহ দুবার, সকাল রাত্রে হতে পারে, দুপুর রাত্রে হতে পারে, আহারের পরে 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার এই ক্যারিকা পেপা মাদার টিংচার সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে 8 থেকে 10 ফোঁটা করে ব্যবহার করবেন, ভীষণভাবে উপকার পাবেন। এবার আসি পরবর্তী ওষুধের কথা, সেটা কি দুটি বায়োকেমিক ট্যাবলেট। প্রথম যে ট্যাবলেটের কথা বলবো সেটা হচ্ছে কি ন্যাট্রমফস 6X। এই ন্যাট্রমফস 6X বা 6X ভীষণভাবে কার্যকরী অ্যাসিডিটির ক্ষেত্রে। যারা পুরনো গ্যাস অ্যাসিডে ভুগছেন, অনেক হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনি সুস্থ হতে পারেননি, এই যে ন্যাট্রমফস 6X biochemic ট্যাবলেটটা আপনারা ব্যবহার করে দেখবেন। আপনারা সকাল বিকাল আহারের আগে 4 থেকে 5টি করে ট্যাবলেট উষ্ণ গরম জল সহ সেবন করবেন, ভীষণভাবে উপকার পাবেন। দুপুর রাতে আহারের আগে ন্যাট্রাম সালফ 6X 4 থেকে 5টি করে ট্যাবলেট চুষে খাবেন কিংবা গরম জলে সেবন করবেন। ন্যাট্রাম সালফ কী কাজ করে আপনারা জানেন। বর্তমান দিনে কর্মব্যস্ততার যুগে প্রত্যেকটা মানুষ হচ্ছে মস্তিষ্ক খাটিয়ে খাটিয়ে পিত্ত প্রকৃতির হয়ে আছে, অর্থাৎ পিত্তক্রিয়ার হ্রাস বৃদ্ধির কারণে তাদের কিন্তু খুবই সমস্যা এবং খুব রাগান্বিত। প্রত্যেকটা মানুষের কেউ কাউকে সহ্য করতে পারে না, ভীষণ প্রকৃতির রাগ, অর্থাৎ পিত্তক্রিয়া হয়ে গেছে, পিত্ত বৃদ্ধি হয়ে গেছে, মানুষের এমন প্রকৃতি হয়ে গেছে দুদিন ছাড়া টক ঢেকুর, তিক্ত ঢেকুর, মুখ তেতো হয়ে থাকা, এইরকম প্রকৃতির ক্ষেত্রে কিন্তু ন্যাট্রাম সালফ ভীষণভাবে কাজ করে। যেহেতু বর্তমান দিনে মানুষ খুবই খিটখিটে হয়ে গেছে, অনবরত মাথা খাটাতে খাটাতে কী করে সংসার চলবে, কোথায় কী কাজ করব, বর্তমান দিনে যা দ্রব্যমূল্যের দাম, মানুষকে মস্তিষ্ক বিচলন করতে করতে মানুষ পাগলের মতো হয়ে যাচ্ছে। অর্থাৎ যাদের অতিরিক্ত রাগ, অতিরিক্ত রাগান্বিত ব্যক্তি, তাদের অ্যাসিডের ক্ষেত্রে কিন্তু ন্যাট্রাম সালফ ভীষণভাবে কাজ করে। দেখবেন ন্যাট্রাম সালফ 6X দুপুর রাত্রে আহারের আগে ব্যবহার করুন, ভীষণভাবে উপকার পাবেন। যেসব ব্যক্তিগণ প্রচুর পরিমাণে অ্যান্টাসিড খেয়েছেন, অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছেন, হোমিওপ্যাথি ওষুধ খেয়েছেন, অনেক ক্রনিক গ্যাস, অনেক ক্রনিক অ্যাসিড, বদহজম, পেট ফাঁপা এইসবে ভুগছেন, তারা অবশ্যই করে এই দুটো ট্যাবলেট পর্যায়ক্রমে ব্যবহার করুন, ভীষণভাবে উপকার পাবেন। আজকের ক্রনিক গ্যাসের ক্ষেত্রে যেসব ওষুধগুলোর কথা বললাম, সেই সব ওষুধগুলো আপনারা সেবন করে দারুণভাবে উপকার পাবেন। যখনই আপনারা কোনো ওষুধের কাজ পাবেন না, মাঝে মধ্যে সালফার 30 যেরকম ব্যবহার করতে বললাম সেরকম ব্যবহার করবেন। দিনে অন্তত একবার করে সালফার 30 ব্যবহার করুন, দেখবেন আপনি যে গ্যাস অ্যাসিডের ক্ষেত্রে যেসব ওষুধগুলো ব্যবহার করছেন সেটা কিন্তু ভীষণভাবে কাজ পাবেন। কেন না সালফার একটা হচ্ছে অ্যান্টিসেপটিক ওষুধ, যেসব ওষুধগুলো সহজে কাজ করে না সেই সব ওষুধগুলো কাজ করাতে কিন্তু সাহায্য করে এবং সেই সব ওষুধগুলো যাতে কাজ করে সেই রাস্তা কিন্তু তৈরি করে দেয় বা রাস্তা প্রশস্ত করে দেয়। অতএব আপনারা সালফার 30 পোটেন্সি দিনে একবার করে অন্তত ব্যবহার করবেন। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা অনেকেই অসন্তুষ্ট হতে পারেন, যেহেতু এগুলো প্রয়োজনীয় ভিডিও, বলতে বলতে অনেকটা সময়ও চলে যায়। ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখলেন, বন্ধুবান্ধবের মধ্যেও শেয়ার করে দিন, কারণ তাদের যদি অসুবিধা হয় তারা দেখেও উপকৃত হতে পারবে। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।